সূর্যোদয়ের দেশ জাপান নয়নাভিরাম সৌন্দর্যের পাশাপাশি মানবিক ও নিয়মতান্ত্রিক জীবনযাপনের এক অনন্য উদাহরণ। তবে দেশটিতে এখন ভয়াবহ কর্মী সংকট দেখা দিয়েছে। জন্মহার ক্রমাগত কমতে থাকায় বয়স্ক মানুষের সংখ্যা বেড়ে গেছে ষাট শতাংশের বেশি। এমন পরিস্থিতিতে দেশটি আগামী কয়েক বছরে লাখো বিদেশি শ্রমিক নিয়োগের পরিকল্পনা নিয়েছে। এরই ধারাবাহিকতায় বাংলাদেশ থেকেও এক বছরে প্রায় এক লাখ জনবল পাঠানোর কথা বলা হচ্ছে। তবে পরিকল্পনা থাকলেও যোগ্য জনশক্তির অভাবে বাস্তবায়ন জটিল হয়ে উঠেছে। জাপানে যাওয়ার অন্যতম প্রধান শর্ত হল তাদের ভাষা ও সংস্কৃতিতে দক্ষতা। গতকাল রাজধানীর একটি বেসরকারি হোটেলে এ বিষয়ে অনুষ্ঠিত হয় সেমিনার ও সমঝোতা স্মারক স্বাক্ষর অনুষ্ঠান।
Round of applause as they all sign.
ভাষা শিক্ষা ও দক্ষ জনশক্তি তৈরির ক্ষেত্রে জাপানি প্রতিষ্ঠান কাওয়াই গ্রুপ এবং বাংলাদেশি রিসদা ট্রেনিং সেন্টারের মধ্যে একটি এমওইউ স্বাক্ষরিত হয়। এছাড়া জাপানি শিক্ষক দ্বারা কেয়ার গিভার প্রশিক্ষণ দেওয়ার জন্য আরেকটি চুক্তি সম্পন্ন হয়।
মেইন উদ্দেশ্যটা হলো ওখানে যে শিখবে, বাংলাদেশে প্রয়োগ করবে।
সেমিনারে বক্তব্য রাখেন কাওয়াই গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক দেওয়ান সামির।
তাহলে প্রথম যেটা করতে হবে, আমাদের টিচার ট্রেনিং ইনস্টিটিউট করতে হবে। আমাদের যেসব টিচাররা আছে বাংলাদেশি প্রায় আছে হাজার বারোশো বা দুই হাজারের মতো, তাদেরকে আমরা জাপানিজ টিচার এনে, হ্যাঁ, যে কোনো মূল্যে হাতে পায়ে ধরে হইলো এনে, বেতন বেশি দিয়েও এনে, আমরা যদি দশটা টিচারকে আনতে পারি, এনে যদি আমরা আস্তে আস্তে বংশবৃদ্ধি করতে হবে, তাহলে আমরা দুই তিন বছর পর থেকে এসএসডব্লিউর প্রোগ্রামটাকে আমাদের ভাই বেড়ে যাবে, বেড়ে যাবে। এখন যেভাবে করা হচ্ছে এটা কিন্তু বিজনেস না, এটা কিন্তু সংখ্যা হারে ধরা যাচ্ছে না, এটা জাস্ট একটা ছোট, আমি পাঁচটা বাড়াইতে পারতেছি, আরেক ভাই পাঁচটা বাড়াইতে পারতেছে, আমাদের সেন্ডিং অর্গানাইজেশনগুলা পনেরো লাখ টাকা করে ডিপোজিট দিয়ে রাখছে, তাদের ওভারহেড কস্টিং আছে, কিন্তু এটা দিয়ে কিন্তু কিচ্ছু হচ্ছে না আসলে। হ্যাঁ, এটাকে, এটাকে একটা সিস্টেমে ডেভেলপ করে নিয়ে আসতে হবে।
শিক্ষিত জনশক্তি প্রেরণের উপর জোর দেন বিসমিল্লাহ এয়ারলাইন্সের প্রতিষ্ঠাতা ও ব্যবস্থাপনা পরিচালক এম এ মান্নান।
আমাদের ইমেজটা অ্যাজ এ অ্যাম্বাসাডার ছিল, ওখানকার যেই বাঙালি গেছে এবং জাপানিরা বলছে আরও লোক আনো, আরও বাংলাদেশ থেকে আনো, কিন্তু তখন এসএসডব্লিউ এই পলিসিটা তারা করে নেই। তারপরে আস্তে আস্তে এই আমাদের যারা ইয়াং ব্রাদার আছে, যারা আছে, সবাই মিলিতভাবে এটাকে ডেভেলপ করছে যে বাংলাদেশে লোকেরা মোটামুটি মদ নিয়ে থাকে না, তারা কাজ করে। ওখানে যে ফিলিপাইনের যায়, তারপরে এই নেপালের যায়, শ্রীলঙ্কার যায়, যারাই যায় ওখানে মানে এক ড্রিঙ্কস, ওভার ড্রিঙ্কস হয়ে থাকে। কাজে ওরা এই জন্য আমাদের লোকেরা একটু ভদ্র, মিথ্যা কথা কম কয়, চালাকি কম করে, টাকার জন্য দরকার, ওভারটাইম খোঁজে। কাজে ওই জায়গাটায় আমাদের জিনিসটাকে অ্যাট্রাকশন করছে কাজটার প্রতি।
জাপানে লোক প্রেরণের ক্ষেত্রে ভাষা শিক্ষাকে ভয় না পেয়ে জয় করার কথা বলেন কাওয়াই গ্রুপের সিএফও মোহাম্মদ শফিউদ্দিন।
অর্থাৎ যারা গরিব মানুষ, যারা কাজ, আমাদের টেন্ডেন্সি হবে আমরা সবাই চেষ্টা করব যে কোমলমতি যে এসএসসি পাস করা অথবা নাইন পর্যন্ত পড়েছে অথবা টেন পর্যন্ত পড়েছে, এই ছেলেদেরকে নিয়ে যদি আমরা ট্রেনিং দিই, তারা খুব সহজে জিনিসগুলো অনুধাবন করে এবং খুব সহজে পাস করে। আমার এই আশি জনের মধ্যে আটজন আছে যারা এইট পাস করেছে। আমার এই ফাইলটা যখন মন্ত্রণালয়ে গিয়েছিল, আমি বলছি না যে সেক্রেটারি ছিলেন, তার নিচে ডিজি সাহেব, ডিজি সাহেবের নিচে যিনি ছিলেন, আমি নাম বলছি না, উনি বললেন শফি সাহেব আপনি এই ফাইলটা কেন পাঠিয়েছেন, ওরা তো যেতে পারবে না কারণ ম্যাট্রিক পাস না। তো আমি বললাম স্যার আমরা নিব না এই লোকগুলোকে জাপান নিবে? তো বললো জাপান নিবে। আমি বললাম জাপানের এসএসডব্লিউ তে কোথাও তো বলা নাই যে এসএসসি পাস হইতে হবে, তারা কোথাও বলে নাই, তাহলে আমরা কেন বলছি যে এসএসসি পাস লাগবে? তারা বলছে জেএফটি পাস লাগবে, তারা তো বলে না এসএসসি পাস লাগবে।
বক্তারা আশা প্রকাশ করেন, সঠিক পদ্ধতি ও প্রতিযোগিতামূলক দক্ষতা অর্জনের মাধ্যমে জাপান শিগগিরই বাংলাদেশের জন্য মধ্যপ্রাচ্যের থেকেও বড় শ্রমবাজার হয়ে উঠবে। Manik Miaji, views Bangladesh, Dhaka.